নমস্কার বন্ধুরা, Ree Rannaghor থেকে আবার রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে বানাবো দেখুন পাবদা মাছের সর্ষে। তা দেখুন কীভাবে বানাবো। তা আমি প্রথমে এখানে ছ পিস পাবদা মাছ নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে ম্যারিনেট করে রেখে দেবো। বেশিক্ষণ রাখবো না, পাঁচ মিনিট রেখে দেবো। খুব ভালো করে মাখিয়ে নেব। মাছগুলো একটা একটা করে সমস্ত মাছের গায়ে নুন আর হলুদ লাগিয়ে নেব। দেখুন এভাবে মাখিয়ে নিয়েছি। ততক্ষণ মাখানো থাক, আর এদিকে একটা মশলা করে নেবো। তাই মিক্সি নিয়ে নিয়েছি, মিক্সির মধ্যে পোস্ত নেব, একটা চার চামচ পোস্ত নিয়েছি। আর এখানে নেব পাঁচ চামচ কালো সর্ষে। এখানে আপনার সাদা সর্ষেটাও অ্যাড করতে পারেন। তা প্রথমে পোস্ত আর সর্ষেটাকে এভাবে শুকনো একটু পেস্ট করে নেব। তারপরে এর মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে সামান্য একটু জল দিয়ে মিহিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। একটা কড়াই আগে থেকে বসিয়ে দিয়েছি, কড়াই এবার সর্ষের তেল দিয়ে দেবো। রান্নাটা সর্ষের তেলই করতে হবে। একটু তেলটা দিয়ে একটু ভালো করে চারিদিকটা এভাবে নাড়িয়ে নেবো কড়াটাকে, যে তেলটা চারিদিকে হয়ে যায়। তো তেলটা চারিদিকে হয়ে গেছে, তেলটাকে খুব ভালো করে গরম করতে হবে, নাহলে মাছগুলো কড়াইয়ে লেগে যাবে। আর এদিকে দেখুন পোস্তটা বাটা হয়ে গেছে, পোস্ত সরষেটা বেটে নিচ্ছি ঠিক এইভাবে। আমি একটু বেশি করে এটা করে নিলাম, আমি আর একটা রান্নাতে লাগাবো কাজে, তার জন্য। তা আপনারা পরিমাণটা একটু কম দেবেন, যেহেতু মাছটা কম আছে। আর এদিকে একটা বড় সাইজের টমেটো ঠিক এভাবে কুচো করে কেটে নিয়েছি, আর কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি। এখানে কোনো পেঁয়াজ দেবো না, আর কোনো মশলাই লাগবে না। ভালো গরম হয়ে গেলে দেখুন তেলটাকে ধোয়া যেতে শুরু করে দিয়েছি। এবার মাছগুলো দিয়ে দেবো। মাছের ওপিঠটা উল্টে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। বাকি মাছগুলো দিয়ে দেবো। এবার এই মাছগুলোকে তুলে নেব। এবার এখানে কালো জিরে ফোড়ন দেব, চার পাঁচটা কাঁচা লঙ্কা চেরা দেব। এবার এখানে টমেটো দেখে একটু টুকরো করে কাটাই টমেটো দিয়ে দেবো। পরিমাণ মতো লবণটা এখানে অ্যাড করে দেবো, তাহলে টমেটোগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। আর সামান্য এবার একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো।
এবার খুব ভালো করে আমি তেলের সঙ্গে কষিয়ে নেবো টমেটোটা গলে যাওয়া পর্যন্ত। দেখুন টমেটোটা একদম গলে গেছে। এবার এখানে দিয়ে দেবো যে সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা পেস্টটা করেছিলাম সেটা দিয়ে দেবো। এখানে দু চামচ মতো দিলাম, এর থেকে বেশি দেবো না। এবার খুব ভালো করে মিশিয়ে নেব। খুব বেশি কষবো না, সামান্য একটু মিশিয়ে নেবো। দেখুন মেশানোটা হয়ে গেছে। এবার এখানে জল অ্যাড করে দেবো। খুব ভালো করে দেখুন মিশিয়ে নিচ্ছি জলের সঙ্গে। আর একটু সামান্য জল দেবো। জল দিয়ে গ্রেভিটাকে ফুটতে দেবো। ফুটতে শুরু করে দিচ্ছি। এবার এখানে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। খুব ভালো করে মিশিয়ে নেব। দেখুন মেশানো হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে মিনিট দু তিনেক একটু রেখে দেবো। এবার ঢাকাটা খুলে নেব। মিনিট দু তিনেক হয়ে গেছে। দেখুন মাছ থেকে একদম সুন্দর তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার এখানে ধনে পাতা দিয়ে দেবো। এবার মাছটা নামিয়ে নেব।
পাবদা মাছটা একদম রান্না হয়ে গেছে। তা পাবদা মাছের সর্ষে পোস্তটা একদম রেডি বন্ধুরা। বন্ধুরা যদি ভালো লাগে অবশ্যই আমার কমেন্ট আমাকে কমেন্ট করবেন রান্নাগুলো। আর নতুন বন্ধুরা যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি আরও নিত্য নতুন রান্না আপনাদের সামনে নিয়ে আসবো।